Think out of the box মানে ভিন্নভাবে ভাবুন। গল্পটি শত বছর পূর্বের। গল্পটি শুরু হয় এইভাবে। রোমের একটি ছোট শহরে একজন ব্যবসায়ীর মেয়ের বুদ্ধিদীপ্ত কাজের মাধ্যমে কিভাবে তার নিজের এবং তার বৃদ্ধ বাবার জীবন বাঁচিয়েছিল। সকলের জীবনেই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তবে সব সময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায়ও থাকে। শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের কাছ থেকে কিছু টাকা ঋণ নিয়েছিলেন, কিন্তু কয়েকবার টানা লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় ব্যবসায়ীর জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। সে সময় মতো টাকা পরিশোধ করতে পারছিল না। সেই বৃদ্ধ খুব ভেঙে পড়ে। কিছুদিন পর সেই মহাজন তার কাছে এসে উপস্থিত হয়। বৃদ্ধ মহাজনকে তার অবস্থার কথা বলল। সব শুনে মহাজন বলল, সে এক শর্তে সকল ঋণ মাফ করে দেবে, যদি ওই বৃদ্ধ ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটি পছন্দ হয়নি। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটি সাদা এবং একটি কালো পাথর নিয়ে একটি ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তোলে তবে সে আমাকে বিয়ে করবে এবং আপনার সব ঋণ আমি ছেড়ে দেব, এবং সে যদি সাদা পাথরটি তোলে সেক্ষেত্রেও আমি আপনার ঋণ মকুব করে দেব, কিন্তু আপনার মেয়ের আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তাটি থেকে নুড়ি পাথর থলেতে রাখার জন্য তুলছিল, তখন মেয়েটি দেখে ফেলে যে মহাজন একটি সাদা এবং একটি কালো পাথরের বদলে দুইটি কালো পাথর নিয়ে ব্যাগে রেখেছিল। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল। প্রথমত, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। দ্বিতীয়ত, ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। এবং তৃতীয়ত, ব্যাগে দুইটি কালো পাথর আছে জেনেও একটি পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই প্রতিটি পদক্ষেপই তার এবং তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজন অবাক হয়ে গেল এবং একেবারে বোকা বেনে গেল। মেয়েটি ব্যাগ থেকে একটি পাথর বের করে সেটি দেখার আগেই অজ্ঞতাবশত হাত থেকে পাথরের রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করলো যে পাথরটি দুর্ঘটনাক্রমে নিচে পড়ে গেছে এবং রংটি দেখার সুযোগই হয়নি। সে মহাজনকে বলল, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম যাচাই করতে ব্যাগটি একবার খুলে দেখুন। ব্যাগে যে রঙের পাথর থাকবে তার উল্টো রঙের পাথরটি আমি তুলেছি।
কিন্তু ব্যাগে যেহেতু দুইটি কালো পাথর ছিল, তাই মহাজনের শর্ত অনুযায়ী পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ার কথা। এভাবেই মেয়েটিও এবং তার বাবা মহাজনের ছল চাতুরি থেকে রেহাই পেল। এই গল্প থেকে আমরা জানতে পারি যে সব সময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে, শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। আমাদের জীবনেও এই রকম অনেক অপশান দেওয়া রয়েছে, তবে সেটি শেষ অপশান নয়, এর বাইরেও অনেক অপশান থাকতে পারে, শুধু বুদ্ধি খাটিয়ে বের করে নিতে হবে। ধন্যবাদ।